কত বাড়িওয়ালা, কত গাড়িওয়ালা, কত টাকা পয়সাওয়ালারা এই যে দক্ষিণ সাহারাইল কবরস্থান মাঠে শুয়ে আছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে না নাই? এই যে এত দম্ভ, এত অহংকার, কবরস্থানে গিয়ে পাঁচ মিনিট দাঁড়ায় থেকে দেখেন, কবরের দিকে তাকান, আপনার এই দম্ভ অহংকার এগুলো সব মাটির সাথে মিশে যাবে। অহংকার করে কি লাভ বাপ? অহংকার করে, এই যে হিংসা বিদ্বেষ করে, গালিগালাজ করে, বিরোধিতা করে কি লাভ হবে বলেন? কোনো লাভ আছে? জোরে বলেন, লাভ আছে? আপনার কি সোয়াব হবে? কোনো সোয়াব নাই, কোনো ফায়দা নাই এর ভিতরে। এরপরও আমাদের ভিতর থেকে অহংকার যায় না। দম্ভ, অহংকার এগুলো আমাদেরকে তিলে তিলে ধ্বংস করে ফেলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির ভিতরে দম্ভ অহংকার এগুলো থাকবে, হিংসা বিদ্বেষ, ওই ব্যক্তিকে নিজেই তার এই দম্ভ অহংকারের কারণে তার সমস্ত আমলনামা তো আস্তে আস্তে ধ্বংস হবে, বরং ওই ব্যক্তির আত্মপ্রশান্তিকে আল্লাহ উঠে নেবে। আপনার এই দম্ভ অহংকার দ্বারা আল্লাহ আপনাকে ধ্বংস করবে, তিলে তিলে মেরে ফেলবে, আপনি টের পাবেন না বাপ। এজন্য আল্লাহর দিকে ফিরে আসেন, অহংকার ছেড়ে দেন, বাহাদুরি ছেড়ে দেন। দুনিয়াতে বেশি দিন থাকার জায়গা না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং হেদায়েত দান করেন, পড়েন আমিন। তো বলছিলাম, আমাদের নামাজ হবে কার জন্য বাবা? জোরে বলেন, আল্লাহর জন্য। আমাদের রোজা হবে কার জন্য? আমাদের কোরবানি হবে কার জন্য? আমাদের যাকাত হবে কার জন্য? আমাদের যত নেক আমল আছে, এই নেক আমল আমরা কাকে দেখানোর জন্য করব? আল্লাহকে দেখানোর জন্য করব।